Hello students, welcome to Informer Harun Academy YouTube channel. Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমরা টপ ফিফটি এমসিকিউস প্র্যাকটিস করব, যেগুলো সমস্ত প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স রয়েছে। এবং এই যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন যেগুলো রয়েছে এগুলো তোমাদের ডাব্লিউবিসিএস, তারপরে তোমাদের WBP, WBP S I, then WBP constable, এই সমস্ত এক্সামের থেকে নেওয়া হয়েছে। খুব ইম্পর্ট্যান্ট টাইপের যে কোশ্চেন্সগুলো হয়েছে রয়েছে সেই কোশ্চেন্সগুলোকে নেওয়া হয়েছে এবং এটা তোমাদের KP কনস্টেবল এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে যে যে পয়েন্টগুলো আমরা আলোচনা করব সমস্ত পয়েন্ট তোমাদের হচ্ছে তোমরা যদি না জেনে থাকো তাহলে নোট করে নেবে। যেমন দেখো, এটি এসেছে ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার উনিশের কোশ্চেন্স, তারপরে ডাব্লিউবিসিএস দু হাজার উনিশের কোশ্চেন্স, দেন ডাব্লিউবিপি এসআই এর কোশ্চেন্স। তো সমস্ত কোশ্চেন্স আমরা এক এক করে সমস্ত কোশ্চেন্স প্র্যাকটিস করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো চলো শুরু করা যাক। তো আজকে আমাদের প্রথম কোশ্চেন্স হচ্ছে, সূর্য থেকে আলো আমাদের কাছে পৌঁছাতে প্রায় কত সময় নেয়? এটি এসেছে ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার কুড়িতে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি, আট মিনিট। মনে রাখবে যে সূর্য থেকে পৃথিবী, সূর্য থেকে পৃথিবী পৃথিবীতে যে সূর্য থেকে পৃথিবীর যে দূরত্বটা রয়েছে এই দূরত্বটা মনে রাখবে, এই দূরত্বটি হলো একশো পঞ্চাশ মিলিয়ন মিলিয়ন কিলোমিটার, একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার হচ্ছে এর দূরত্ব। এবং এটি এবং এই যে একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় হচ্ছে আট মিনিট এবং আট মিনিট কুড়ি সেকেন্ড সময় নেয়। আট মিনিট যদি থাকে এটা সঠিক উত্তর হবে, এবং আট মিনিট কুড়ি সেকেন্ড যদি পাশে থাকে তাও কুড়ি সেকেন্ড, এটাও সঠিক উত্তর হবে। অর্থাৎ পাঁচশো সেকেন্ড, পাঁচশো সেকেন্ড হচ্ছে টোটাল দূরত্ব সময় লাগে। ভূমিকম্পের তীব্রতা পরিমাপের জন্য ব্যবহৃত স্কেলটি হলো, ডাব্লিউবিসিএস প্রিলিমস দুই হাজার কুড়িতে আসা প্রশ্ন, এর সঠিক উত্তর অপশন সি হচ্ছে রিক্টার স্কেল। চুম্বি উপত্যকা, চুম্বি ভ্যালি কোন সীমান্তে অবস্থিত? ডাব্লিউবিসিএস দুই হাজার কুড়ির প্রশ্ন যে চুম্বি ভ্যালি কোন সীমান্তে অবস্থিত? তো চুম্বি ভ্যালি মনে রাখবে সিকিম ভুটান সীমান্তে অবস্থিত হচ্ছে চুম্বি ভ্যালি, সিকিম ভুটানে অবস্থিত। কর্কট ক্রান্তি রেখা নিম্নলিখিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? ডাব্লিউবিসিএস দু হাজার উনিশের প্রশ্ন যে কর্কট ক্রান্তি রেখা ট্রপিক অফ ক্যান্সার হচ্ছে কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? তো মনে রাখবে এই যে কর্কট ক্রান্তি রেখা যে রয়েছে, কর্কট ক্রান্তি রেখা উড়িষ্যার উপর দিয়ে যায়নি, উড়িষ্যার উপর দিয়ে এই কর্কট ক্রান্তি রেখাটি যায়নি। দেন হচ্ছে লক্ষদ্বীপ যে রয়েছে, লক্ষদ্বীপ হলো একটি ড্যাশ দ্বীপ। প্রিলিমস ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার উনিশের প্রশ্ন। তো পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে লক্ষদ্বীপ হলো একটি প্রবাল দ্বীপ। মনে রাখবে এটি প্রবাল দ্বীপ হচ্ছে, লক্ষদ্বীপ হচ্ছে একটি প্রবাল দ্বীপ।
তেলেঙ্গানা পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে কবে আত্মপ্রকাশ করে? দু হাজার উনিশের কোশ্চেন যে তেলেঙ্গানা পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে কবে আত্মপ্রকাশ করে? তো ফার্স্ট জুন দুই হাজার চোদ্দো সালে, মনে রাখবে ফার্স্ট জুন দুই হাজার চোদ্দো সালে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এই শিবসমুদ্রম জলপ্রপাত মনে রাখবে option B is correct, Kaveri নদীতে অবস্থিত হচ্ছে শিবসমুদ্রম জলপ্রপাত। জনসংখ্যা বৃদ্ধির বয়স ও লিঙ্গ প্রকারভেদ কিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে দেখানো যায়? জনসংখ্যা বৃদ্ধির বয়স এবং লিঙ্গ প্রকারভেদ কিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে দেখানো যায়? তো এর সঠিক পিরামিড চিত্রের মাধ্যমে, এইরকম করে একটা পিরামিড চিত্রের মাধ্যমে সবথেকে ভালোভাবে বোঝানো যায়। ভারতের ইউনিয়ন গঠিত হয়, ভারত ইউনিয়ন গঠিত হয়, এটি ডাব্লিউবিএসআই দু হাজার পাঁচে এসেছে। তো ভারত ইউনিয়ন গঠিত হয় আঠাইশি আঠাইশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত হয়, অ্যাজ পার ডেটা দুই হাজার পাঁচ হচ্ছে আঠাইশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে। মহাদেব পর্বতের অবস্থান কোথায়? দুই হাজার পাঁচে আসা যে মহাদেব পর্বতের অবস্থান কোথায়? তো মহাদেব পর্বতের অবস্থান হচ্ছে সাতপুরা পর্বতে, মনে রাখবে হচ্ছে মহাদেব পর্বতের অবস্থান। ডেকান ট্র্যাপ আসলে কি? ডেকান ট্র্যাপ আসলে কি? ডেকান ট্র্যাপ হলো লাভা গঠিত মালভূমি, অপশন বি হচ্ছে সঠিক হবে যে লাভা গঠিত মালভূমি ডেকান ট্র্যাপ। উপদ্বীপীয় ভারতে পশ্চিম উপকূলে কি হয়? উপদ্বীপীয় ভারতের পশ্চিম উপকূলে কি হয়? তো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, মনে রাখবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ? কোরিওলিস বল মানে কোরিওলিস ফোর্স কোথায় সর্বোচ্চ? বিষুবরেখায়, উত্তর ও দক্ষিণ মেরুর বিন্দুদ্বয়ে, তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে, মকর সংক্রান্তি রেখায়। তো এটি হচ্ছে উপদ্বীপীয় কোরিওলিস বল যেটা রয়েছে, এই কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ? মনে রাখবে কোরিওলিস বল হচ্ছে উত্তর ও দক্ষিণ মেরুর বিন্দুদ্বয়ে কোরিওলিস বল হচ্ছে সবচেয়ে বেশি হয়। বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত? বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত? এর সঠিক অপশন হচ্ছে এ, হচ্ছে ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সব থেকে কাছে অবস্থিত। আর এই যে ট্রোপোস্ফিয়ার যে রয়েছে এটি সব থেকে নিম্ন স্তর, সবার নিচে রয়েছে এই ট্রোপোস্ফিয়ার। বিভিন্ন প্রকার কয়লার মধ্যে কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি। বিভিন্ন প্রকার যে কয়লা রয়েছে তাদের মধ্যে কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি, সেটি হলো, এর সঠিক উত্তর হবে অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট এর মধ্যে কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি। উপরের ট্রোপোস্ফিয়ারে বায়ুমণ্ডল বায়ু প্রবাহের নাম, উপরের ট্রোপোস্ফিয়ারে বায়ু প্রবাহের নাম, তো বায়ু প্রবাহের নাম হলো জেট বায়ু, মনে রাখবে জেট বায়ু। মৌসুমী শব্দটির মূল ভাষা হলো, মৌসুমী শব্দটির মূল ভাষা হচ্ছে আরবি, মনে রাখবে মৌসুমী শব্দটির মূল ভাষাই হচ্ছে আরবি হচ্ছে মূল ভাষা। আর মৌসুমী যে শব্দটি এসেছে মনে রাখবে মাওসামি, মাওসিম, মনে রাখবে মাওসিম থেকে এসেছে, যার অর্থ, এই মাওসিমের অর্থই হচ্ছে ঋতু। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে ধরা বা দোয়াব। দুটি নদীর অঞ্চলকে বলে ধরা বা দোয়াব হচ্ছে আঠারো নম্বর। তো এর সঠিক উত্তর হবে অপশনটি দোয়াব। তো দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কোশ্চেনটি হতো এখানে টাইপিং মিস্টেকে হয়ে গেছে, এখানে ড্যাশ হবে, ড্যাশ বলে। তো এর সঠিক উত্তর হবে দোয়াব বলে, আনসার অলরেডি মেনশন করাই আছে। তো ভারতের মধ্যভাগ দিয়ে যে অংশটি গেছে তার নাম কি? ভারতের মধ্যভাগ দিয়ে যে অংশটি গেছে তার নাম কি? তার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। এবং এই কর্কট ক্রান্তি রেখা মনে রাখবে যে twenty three point five degree উত্তর অক্ষাংশ, উত্তর অক্ষাংশ দিয়ে গেছে। আলাকানন্দ এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল হলো, আলাকানন্দ ও ভাগীরথী নদীর সঙ্গম স্থলকে বলা হয় দেবপ্রয়াগ, মনে রাখবে দেবপ্রয়াগ বলা হয়। কোনটি পাললিক শিলা? কোনটি পাললিক শিলা? মনে রাখবে কাদা পাথর হচ্ছে পাললিক শিলা, কাদা পাথর হচ্ছে পাললিক শিলা। সুয়েজ খাল যুক্ত করেছে, ডব্লিউবিএসআই দুই হাজার তেরোর প্রশ্ন এটি, যে সুয়েজ খাল যুক্ত করেছে। তো সুয়েজ খাল যুক্ত করেছে ভূমধ্য সাগর ও লোহিত সাগরকে, এটি হবে সব সঠিক উত্তর। এবং এই কোশ্চেন্সটি ইম্পর্ট্যান্ট রয়েছে বা এই টাইপের কোশ্চেন্স তোমাদের এক্সামে কিন্তু অনেকবার আসতে দেখা গিয়েছে বিভিন্ন এক্সামে। সুয়েজ খাল যুক্ত করেছে ভূমধ্য সাগর ও লোহিত সাগরকে। কোন কাল্পনিক রেখা পৃথিবী পৃষ্ঠের একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার কাছ দিয়ে গেছে? একটা কাল্পনিক রেখা, সেটা হচ্ছে আন্তর্জাতিক রেখা, মনে রাখবে আন্তর্জাতিক রেখা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার কাছ দিয়ে কাছে দিয়ে গেছে। নেক্সট কোশ্চেন্স দিকে যাব। তো পশ্চিমবঙ্গের নিম্নলিখিত নদীগুলির সাথে জোরগুলির সঠিক সম্পর্ক স্থাপন করো, যে কার সাথে কার মিল, কংসাবতীর সাথে কে রয়েছে, তিস্তার সাথে কে, গঙ্গার সাথে কে, তোরসার সাথে কে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি is correct. তো দেখো এখানে একের বলছে সি, এক হচ্ছে কংসাবতী নদী, এর সঠিক উত্তর হবে পশ্চিম মেদিনীপুর, এর সাথে রয়েছে কংসাবতী নদী পশ্চিম মেদিনীপুরের ওপর দিয়ে। তারপরে হচ্ছে তিস্তা হচ্ছে তোমার মনে রাখবে জলপাইগুড়ির উপর দিয়ে হচ্ছে তিস্তা, জলপাইগুড়ির উপর দিয়ে তিস্তা। অ্যান্ড তোরসা হচ্ছে আমাদের কোচবিহারের উপর দিয়ে হচ্ছে তোরসা। আর গঙ্গা যে রয়েছে আমাদের, এই যে গঙ্গা যে রয়েছে, এর সঠিক উত্তর এখানে, আর গঙ্গা যে রয়েছে গঙ্গা হবে মুর্শিদাবাদের উপর দিয়ে গেছে। ব্যাস, এই হলো অপশন সি, এ হচ্ছে তোমাদের সঠিক উত্তর। সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, ডাব্লিউবিএসআই দুই হাজার আঠারো কোশ্চেন, যে সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে সেটি হলো শুক্র। মনে রাখবে শুক্র পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠিত হয়েছিল? ভাষার ভিত্তিতে ভিত্তিতে গঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল এবং এটি ভারতের প্রথম ভাষাগত রাজ্য হিসেবে গঠিত হয় নাইনটিন ফিফটি থ্রিতে, মনে রাখবে ভাষার ভিত্তিতে। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? ইম্পর্টেন্স একটি কোশ্চেন্স, যে ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? মনে রাখবে উত্তরপ্রদেশকে sugar bowl, sugar bowl, sugar bowl বলা হয়, বা আসতে পারে চিনির বাটি বলা হয় উত্তরপ্রদেশকে, মনে রাখবে। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? তো মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে মনে রাখবে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। কোনটি উত্তরবঙ্গের নদী নয়? তো মনে রাখবে তিস্তা উত্তরবঙ্গের নদী, জলঢাকা উত্তরবঙ্গের নদী, রায়ঢাকা উত্তরবঙ্গের নদী, বাট হুগলি আমাদের উত্তরবঙ্গের না, এটি হচ্ছে দক্ষিণবঙ্গের। ভূমিকম্প মাপা হয়, মনে রাখবে ভূমিকম্প মাপা হয় ultrograph, seismograph, epicentre barometer, seismograph দ্বারা। লবণাক্ত জলের উৎপন্ন চারাগুলি চারা গাছগুলিকে বলে হ্যালোফাইট, মেসোফাইট, থ্যালোফাইট নাকি হ্যালোফাইটাস, হাইলোফাইটাস? তো এর সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্টে দেওয়ার চেষ্টা করো। তো এর সঠিক উত্তর হবে অপশনটি হ্যালোফাইটাস বলা হয় যে লবণাক্ত গাছের চারাগুলিকে। ডাব্লিউবিএসআই এক্সাইজ যে এক্সাম রয়েছিল হয়েছিল সেটা দু হাজার আঠারোর সেই এক্সামে আসা। ভাগীরথী ও আলাকনন্দা নদীর সঙ্গমস্থল হলো, ভাগীরথী ও আলাকনন্দা নদীর হচ্ছে সঙ্গমস্থল। এটি তোমরা সবাই কমেন্টে উত্তর দেবে যে ভাগীরথী ও আলাকনন্দা নদীর সঙ্গমস্থল কে কি বলা হয়। সবাই তোমরা কমেন্টে আশা করি তোমরা সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবে। কাবেরীর জল বিবাদ কাদের মধ্যে? কাবেরীর জল বিবাদ কাদের মধ্যে? তামিলনাড়ু ও কর্ণাটকের মধ্যে। ডাব্লিউবিএসআই এক্সাইজ যে এক্সাম রয়েছিল সেটা দু হাজার আঠারোতে আসা। কাবেরীর জল বিবাদ হয় তামিলনাড়ু ও কর্ণাটক এর মধ্যে। পৃথিবীর শুষ্কতম মরুভূমিটি হলো, পৃথিবীর শুষ্কতম মরুভূমি, পৃথিবীর শুষ্কতম মরুভূমি হলো হচ্ছে এর সঠিক উত্তর হবে অপশন সি আটাকামা হচ্ছে পৃথিবীর শুষ্কতম মরুভূমি। জলদাপাড়া অভয়ারণ্যটি অবস্থিত মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু। এর সঠিক উত্তর হবে জলদাপাড়া রয়েছে পশ্চিমবঙ্গে, জলদাপাড়া।
মাতাতিলা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর অবস্থিত? মনে রাখবে উত্তরপ্রদেশের বেতোয়া নদীর উপর অবস্থিত। উত্তরপ্রদেশের বেতোয়া উত্তরপ্রদেশের বেতোয়া নদীর অবস্থিত হচ্ছে মাতাটিলা জলবিদ্যুৎ প্রকল্পটি। কালো তুলার মাটির জন্য প্রচলিত নাম হলো, কালো তুলার মাটির জন্য কালো তুলার মাটির জন্য প্রচলিত নাম হচ্ছে রেগুর, মনে রাখবে রেগুর মৃত্তিকা। আর আটত্রিশতম প্যারালাল থার্টি এইট প্যারালাল বিভক্ত করেছে দু হাজার আঠারোতে WBP Constable এক্সাম দুই হাজার আঠারোতে আসা যে থার্টি এইট প্যারালাল বিভক্ত করেছে। সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে। রোহিঙ্গারা কোথাকার আদিবাসী? WBP Constable প্রিলিমস দু হাজার আঠারো কোশ্চেন্স, যে রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? তো রোহিঙ্গারা হচ্ছে মনে রাখবে মায়ানমারের অধিবাসী হচ্ছে রোহিঙ্গারা। বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ মানে কোল্ডেস্ট প্ল্যানেট কোনটি? শীতলতম গ্রহ কোনটি? তো শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন, মনে রাখবে শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন। এশিয়ার বৃহত্তম নদী কোনটি? এশিয়ার বৃহত্তম নদী হচ্ছে ইয়াংজে, ইয়াংজে হচ্ছে এশিয়ার বৃহত্তম নদী। নিচের কোনটি বাদামি কয়লা ব্রাউন কোল বলে বা ব্রাউন কোল নামে পরিচিত? দু হাজার উনিশ WBP Constable এক্সামে আসা দু হাজার উনিশের প্রশ্ন হচ্ছে নিচের কোনটিকে বাদামি কয়লা বলে? তো নিচের কোনটিকে বাদামি কয়লা বলে? লিগনাইট, মনে রাখবে লিগনাইটকে বলা হয় বাদামি কয়লা। নীল গ্রহ ব্লু প্ল্যানেট কাকে বলা হয়? নীল গ্রহ নীল গ্রহ ব্লু প্ল্যানেট বলা হয় পৃথিবীকে। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হয়? যদি ব্যারোমিটার ব্যারোমিটারের যে রিডিং হয় হঠাৎ যদি কমে যায় তাহলে আবহাওয়ার কি পরিবর্তন ঘটবে? তাহলে আবহাওয়া মনে রাখবে খুব ঝড় হবে। অপশন ডি is correct হবে যে খুব ঝড় হবে। নিচের কোনটি যমজ শহর টুইন সিটি নয়? নিচের কোনটি যমজ শহর অর্থাৎ টুইন সিটি নয়? তো টুইন সিটি নয় যমজ শহর, সেটা হচ্ছে দুর্গাপুর আসানসোল, মনে রাখবে দুর্গাপুর আসানসোল। সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয় বা কত কবে পৃথিবী ও দূরত্বের মধ্যে যে ন্যূনতম দূরত্ব কম দূরত্ব কবে হয়? তো মনে রাখবে এর চারটা জানুয়ারি বা চারই জানুয়ারি সব থেকে দূরত্ব কম হয় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। কর্কট ক্রান্তি রেখা ট্রপিক অফ ক্যান্সার ভারতের নিচের বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মিজোরাম অ্যান্ড গুজরাট। তো এর উত্তরটি যেটা রয়েছে যে কর্কট ক্রান্তি রেখা মানে ট্রপিক অফ ক্যান্সার ভারতের নিচের বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি, এটি তোমরা সবাই কমেন্টে উত্তর দিবে। এই কোশ্চেন্সটিকে তোমরা সবাই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেন আমরা নেক্সট কোশ্চেনের দিকে যাব যে গ্রীষ্মকালীন সৌরস্থিতি কবে হয়? তো গ্রীষ্মকালীন সৌরস্থিতি হয় মনে রাখবে যে একুশে জুন হয়, গ্রীষ্মকালীন সৌরস্থিতি হয় একুশে জুন।
মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যে অন্তর্গত? মৌসিনরাম জায়গাটি যে রয়েছে এটি কোন রাজ্যে অন্তর্গত? এটি মনে রাখবে এটি মেঘালয় রাজ্যে অন্তর্গত। মৌসিন মৌসিনরাম মেঘালয় রাজ্যে অবস্থিত। আর পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপাতযুক্ত এই মৌসিনরাম যে রয়েছে এটি পৃথিবীর পৃথিবীর সবচেয়ে হচ্ছে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান, বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান, বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান। তো এই হলো আমাদের হচ্ছে উনপঞ্চাশটি কোশ্চেন্স আমরা প্র্যাকটিস করলাম। এই উনপঞ্চাশটি কোশ্চেনই তোমাদের প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনে এসেছে। তো ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিবে যাতে, এবং আরও যদি তোমাদের অন্য টপিকে তোমাদের ভিডিও লাগে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।